এক শহরে দুই বন্ধু থাকত। একদিন তারা দুজনেই সমুদ্রের তীরে গেল ঝিনুক কুড়োতে, যাতে সেগুলো বিক্রি করে কিছু উপার্জন করা যায়। তারা যখন সমুদ্রের বালিতে ঝিনুক খুঁজছিল, হঠাৎ প্রথম বন্ধুটি একটি বিশাল আকারের রাজকীয় ঝিনুক খুঁজে পেল। সেটি দেখে দ্বিতীয় বন্ধুর কলিজায় যেন মোচড় দিয়ে উঠল। সে ভাবল, ইস, ও তো বিশাল এক ঝিনুক পেয়ে গেল, ও আজ আমার চেয়ে অনেক বেশি টাকা আয় করবে। সেই মুহূর্তেই তার মাথায় এক অদ্ভুত জেদ চেপে বসল। সে শপথ করলো, আমি এখন থেকে শুধু বড় বড় ঝিনুকই খুঁজব, যাতে ওর চেয়েও বেশি টাকা কামাতে পারি। শুরু হলো তার পাগলের মতো সন্ধান। সে অনেক পরিশ্রম করলো, বালি খুঁড়লো, কিন্তু বড় কোনো ঝিনুক তার হাতে এলো না। এই খোঁজার মাঝখানে সে অনেক ছোট ছোট ঝিনুক পেয়েছিল, কিন্তু রাগে আর অবহেলায় সে সেগুলো দূরে ছুঁড়ে ফেলে দিল, কারণ তার চোখে তখন কেবল ওই বড় ঝিনুকটার নেশা চেপে আছে। দুপুর গড়িয়ে বিকেল হলো, বিকেল গড়িয়ে রাত। না পেল সে সেই বড় ঝিনুকটি, আর না রইল তার কাছে সেই ছোট ছোট ঝিনুকগুলো, যেগুলো সে দিনের শুরুতেই অবহেলায় ফেলে দিয়েছিল। রাত গভীর হলে দুই বন্ধু বাজারে গেল সেগুলো বিক্রি করতে। প্রথম বন্ধুটি তার বড় ঝিনুকটি থেকেও পেল এক হাজার টাকা, কিন্তু জানেন অবাক করার মতো ঘটনা, সে সারাদিন ধরে যে ছোট ছোট ঝিনুকগুলো কুড়িয়েছিল সেগুলো থেকে তার আয় হলো আরও তিন হাজার টাকা, মোট চার হাজার টাকা। এটি শুনে দ্বিতীয় বন্ধুটি পাথর হয়ে গেল। সে চিৎকার করে বলল, ইস, আমিও যদি ওই ছোটগুলো ছুঁড়ে না ফেলতাম। প্রথম বন্ধুটি মুচকি হেসে বলল, বন্ধু, তুই যেগুলো জঙ্গল ভেবে ফেলে দিয়েছিলি আমি আসলে সেগুলোই কুড়িয়েছিলাম। তো ভাই, এই গল্পের উদ্দেশ্য খুব পরিষ্কার। আমরা বড় কিছুর মোহে জীবনের ছোট ছোট সুযোগগুলো প্রতিদিন কিল করি। মনে রাখবেন, ক্ষুদ্র ক্ষুদ্র পরিবর্তন সাফল্যের মূল ভিত্তি। আজ আপনার সামনে যে ছোট কাজটা আছে তাকে শ্রদ্ধা করুন, দেখবেন যে সে ছোট কাজটি একদিন আপনার সাফল্যের মূল কারণ হবে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে ঠিক পরের ভিডিওতে। ধন্যবাদ।